বাংলাদেশের তরুণ প্রজন্মের বড় একটা অংশ এখন ডুবে যাচ্ছে টিকটক, ফেসবুক রিলস আর নাচানাচির দুনিয়ায়। সময় কাটছে শুধু ভিডিও বানানোতে, নেই কোনো লজ্জা শরম। প্রশ্ন উঠছে, এটা কি বিনোদন নাকি মেধাহীনতার পথে পতন? প্রতিদিন হাজার হাজার তরুণ তরুণী আপলোড করছে নানা রকম শর্ট ভিডিও। অনেকেই মনে করছেন সবাই যেন রাতারাতি সেলিব্রিটি হতে চাইছে। কেউ একা, কেউ বা কাপল ভিডিওতে ব্যস্ত। ভিউ আর লাইক পাওয়াই যেন জীবনের লক্ষ্য। এই ট্রেন্ড তরুণদের পড়াশোনা আর সৃজনশীলতা থেকে দূরে সরিয়ে নিচ্ছে। তারা বাস্তব জীবনের প্রতিযোগিতার জন্য প্রস্তুত হচ্ছে না, বরং ভার্চুয়াল দুনিয়ার ফাঁদে আটকে পড়ছে।
যারা ছোটবেলায় আমারে কুলে নিত, তারা এখন আমারে প্রপোজ।
ব্যবসায়ী মহলের অনেকে বলছেন, কন্টেন্ট ক্রিয়েটরের নামে সমাজে আসছে অশ্লীলতা ও অসংযম, সামাজিক মূল্যবোধ ক্ষয়ে যাচ্ছে। আগে রাজা বাদশারা নর্তকী ভাড়া করে আনতেন, আজকে তো সেই নাচানাচি ফ্রিতেই দেখা যাচ্ছে টিকটক, ফেসবুকে। প্রশ্ন হলো, কেবল কিছু লাইক আর ভিউয়ের জন্য এই প্রজন্ম কি তাদের সম্ভাবনা হারাচ্ছে? সমাজ কি নতুন এক মেধাহীন প্রজন্মের দিকে ধাবিত হচ্ছে? উত্তর খুঁজে পাওয়া সহজ নয়।